পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে বাগবাসা শনিছড়া এলাকার জয়নগর স্কুল মাঠে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। নির্বাচনী জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এদিন বিপ্লব কুমার দেব পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন।
ইতিমধ্যে 18তম লোকসভা নির্বাচনে প্রথম ধাপের ভোট গ্রহণ হয়ে গেল 19শে এপ্রিল শুক্রবার। আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোটদান সম্পন্ন হবে। তাই ইতিপূর্বে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী কৃতি দেবী দেববর্মনের সমর্থনে ঝোড়ো প্রচার চালিয়ে যাচ্ছে শাসক দল বিজেপি। শনিবার দলীয় প্রার্থীর সমর্থনে জেলার বাগবাসা বিধানসভা কেন্দ্রের নির্বাচনী জনসভা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন সকালে রেলযোগে আগরতলা থেকে সকাল 11টা ধর্মনগর রেল স্টেশনে পৌঁছান বিপ্লব কুমার দেব। রেল স্টেশনে তাকে দলীয় কর্মী সমর্থকরা স্বাগত জানান। এরপর ঠিক 11:30টায় তিনি চলে আসেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের শনিছড়া এলাকার জয়নগর স্কুল মাঠে দলীয় প্রার্থীর সমর্থনে এক বিরাট নির্বাচনী সভায়। এদিনের জনসভায় বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন বাগবাসা কেন্দ্রের বিধায়ক যাদব লাল নাথ, পানিসাগর কেন্দ্রের বিধায়ক বিনয়ভূষণ দাস সহ অন্যান্যরা। এদিনের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব কেন্দ্র ও রাজ্য সরকারের বহুমুখী উন্নয়ন তুলে ধরেন। সাথে কংগ্রেস, সিপিআইএম দলকে তীব্র ভাষায় তুলোধুনো করেন। তারা এভাবেই 25টি বছর গোপনে আতাত করে রাজ্যবাসীকে বোকা বানিয়েছিল। তিনি আরও বলেন, 2015 সালে বিপ্লব কুমার দেব উত্তর জেলা আসার পর 100 জন কার্যকর্তা একজোট করা যেত না। মানুষ তাকে নিয়ে পরিহাস করতেন, হাসাহাসি করতেন। শুক্রবার পশ্চিম আসনে ভোটদান রাজ্যের মধ্যে ইতিহাস সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ উৎসবের মেজাজে ভোট করছেন। পরিশেষে বিপ্লব কুমার দেব পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি দেবী দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন।
এই ত্রিপুরার মাটিতে বসে বসে ত্রিপুরার মানুষকে ধ্বংস করেছেন, এই কথাগুলি বলে বলে আপনারা। আর কালকে যখন ইলেকশন হয়ে গেছে, তখন বলছে যে ইলেকশনটা তো ঠিক হয়নি। ত্রিপুরা রাজ্যের মধ্যে এই পর্যন্ত যত ইলেকশন হয়েছে, সবচেয়ে পিসফুল ইলেকশন কালকে পশ্চিম ত্রিপুরাতে হয়েছে, রেকর্ড হয়েছে এবং ভারতবর্ষের মধ্যে হাইয়েস্ট ভোট এই পশ্চিম ত্রিপুরা আসনে হয়েছে, ভারতবর্ষের মধ্যে হাইয়েস্ট ভোট হয়েছে। মানুষ উৎসবের মেজাজে ভোট দিয়েছেন। আপনাদের মানুষকে অপমান করার স্বভাব যায় না। মানুষ যখন 82% তাড়াতাড়ি করে ভোট দিয়েছে, জাতি জনজাতি সবাই, তখন মানিক সরকার আর এই কংগ্রেসের এই ঢঙ্গি নেতারা আগরতলাতে প্রেস কনফারেন্স করে বলে মানুষের অধিকার ঠিকভাবে প্রয়োগ হয়নি। 82% ভোটে করার পর মানুষের অধিকার প্রয়োগ হয়নি, তো কত পার্সেন্ট ভোট হবে? ত্রিপুরার মানুষ কালকে রেকর্ড করেছে পুরো ভারতবর্ষের মধ্যে। ত্রিপুরার মানুষকে সাধুবাদ জানানো উচিত। ত্রিপুরার ভোটদাতাদের, পশ্চিম ত্রিপুরার ভোটদাতাদের শুভেচ্ছা জানানো উচিত ছিল কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে, কংগ্রেসের পক্ষ থেকে। এরা 82% ভোটারদের বিরোধ করছে, এদেরকে চিনে রাখুন। এই পূর্ব লোকসভাতে 26 তারিখ ভোটে দেওয়ার পরে এরা এটাই বলবে, কারণ কি, এরা জনতা থেকে বর্জন হয়ে গেছে, এরা জনতার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
Bureau report, Focus Tripura.